আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি খুবই মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখানে মাছের একটা রেসিপি হবে বেগুন দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি মাছটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর বেগুন এখানে নিয়েছি অনেক চিকন চিকন করে কেটে। আর এখানে তিনটার মতো পেঁয়াজ কেটে নিয়েছি, আর 2-3টা কাঁচামরিচ এভাবে ফালি করে নিয়েছি। এরপর এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো আমি এখানে প্রায় বড় এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো সবগুলো পরিমাণ মতোই দিয়ে নিচ্ছি।
বেড়াইতেছেন কেন?
তো এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
বেড়াইতেছেন কেন?
তো আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন।
তোমার মুখ কেমন থাকলে পেট ভাত জ্বলবে।
তো লবণটা দেওয়া হয়ে গেলে আমি প্রথমে পেঁয়াজ, মরিচ আর মশলাগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এরপর সবগুলো একসাথে মাখবো। তো এই রান্নাটা হাতে মেখে করলে কিন্তু খুবই টেস্টি হয় খেতে। তো একবার হলে বাসায় এভাবে করে দেখতে পারেন, অসম্ভব মজার হয়।
সরো, এসব নামা লাগবে।
তো খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে মশলাগুলো একদম মাছের মধ্যে আবার বেগুনের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়, তবেই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
শোনো কি কই, এখানে একটু তেল দিয়ে যান তো। চালু
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেকটা সময় নিয়ে মাখাচ্ছি।
দাও,
অবশ্যই সময় নিয়ে মাখাবেন, এতে করে কিন্তু টেস্টটা ভালো আসবে।
দেখো।
এরপর এখানে দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ মতো তেল। রান্নার তেলটা দিয়ে মানে সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেলেও করে নিতে পারেন। তো তেলটা দিয়ে আবারও আমি হালকা হাতে মানে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর বেশি পানি দেবো না, অল্প পরিমাণে পানি দিলেই হবে, কারণ যেহেতু বেগুন থেকেও আবার এক্সট্রা কিন্তু পানি বেরোবে। তো পানিটা দিয়ে আমি খুব সুন্দর করে হাত দিয়ে সেট করে দিচ্ছি। এরপর এখানে ঢাকনা দিয়ে আমি চুলার উপর বসিয়ে দিয়েছি। তো দেখেন বেগুন থেকেও কিন্তু অনেকটা পানি বেরিয়ে গিয়েছে। এই পানিতেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হবে। আর এই রান্নাটা মনে করেন একটু চচ্চড়ি খেলে ভালো হয়, ভুনা ভুনা মানে হালকা মাখা মাখা ঝোল থাকলে তবেই খেতে ভালো লাগে। তো দেখতেই পারতেছেন আমার রান্না কিন্তু হয়ে গেছে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।